17 বছর যে স্বৈরাচার বাংলাদেশে অধিষ্ঠ ছিল, এখন পর্যন্ত বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়নি পরিপূর্ণভাবে। কারণ আমরা কোনো বি'শৃ'ঙ্খ'লাকে প্রশ্রয় দেব না। বাংলাদেশের এই 17 বছরে রেখে যাওয়া ধ্বংসস্তূপ প্রতিষ্ঠানগুলোকে নতুন করে পুনর্গঠন করার জন্য। যে বাংলাদেশ আজকে যখন স্বাধীন হয়েছে, স্বাধীনের পরে আমরা চেষ্টা করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতৃবৃন্দ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে নির্দেশনায় বাংলাদেশের এই 17 বছরে রেখে যাওয়া ধ্বংসস্তূপ প্রতিষ্ঠানগুলোকে নতুন করে পুনর্গঠন করার জন্য। এবং সেই পুনর্গঠন করতে গিয়ে আপনারা সকলে জানেন, আমরা সকলে মিলেই এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান করেছি, তাদেরকে আমরা সমর্থন দিয়েছি এবং তাদেরকে আমরা বারবার বলছি যে গত 17 বছর যে স্বৈরাচার বাংলাদেশে অধিষ্ঠ ছিল, এখন পর্যন্ত বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়নি পরিপূর্ণভাবে। বাংলাদেশের পরিপূর্ণ গণতন্ত্র ফিরে আসেনি। সেই পরিপূর্ণ গণতন্ত্র ফিরে আসার জন্য যেটি সবচেয়ে বেশি দরকার সেটি হচ্ছে একটি নির্বাচন। সেই নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার যখন প্রতিষ্ঠিত হবে, তখন বাংলাদেশের যে ধ্বংসস্তূপ, যে রাষ্ট্র কাঠামোগুলো রয়েছে, সেগুলোকে পরিপূর্ণভাবে পুনর্গঠন করা যাবে। এই জন্য আমাদের খুব দ্রুত সময়ের ভিতরে আমরা আশা করছি, আহ্বান করছি যে এই বছরের ভিতরেই জাতীয় নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। এবং আপনাদের কাছে আহ্বান করছি যে আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর সমাজ গড়ার জন্য, একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আপনারা, আমরা সকলে মিলেই কাঁধে কাঁধ মিলিয়ে যাতে কাজ করতে পারি এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য যাতে একটি সুন্দর সমাজ, একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারি, সেই প্রত্যয় আপনাদের কাছে আশা করি। এবং পাশাপাশি স্কুলগুলোর যে সার্বিক যে বিষয়গুলো রয়েছে, এখানে জুয়েল স্যার রয়েছেন, আমি তার কাছে বলবো, যদি স্কুলের কোথাও কোনো সমস্যা বা কোনো সংস্কারের কোনো কিছু প্রয়োজন হয়, আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে আমি আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। স্কুলের উন্নয়নের জন্য সার্বিক সহযোগিতা আমাদের পক্ষ থেকে ইনশাল্লাহ থাকবে। এবং পাশাপাশি স্কুল হচ্ছে এবং এখানে শিক্ষা প্রতিষ্ঠান যদি সুশৃঙ্খলভাবে থাকে, শিক্ষা প্রতিষ্ঠান যদি ভালোভাবে চলে, তাহলে আমরা জাতির ভবিষ্যৎ আরও সুন্দর করে গড়ে তুলতে পারবো। এই জন্য স্কুলগুলোতে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে কিছু কিছু বিশৃঙ্খলা হচ্ছে। সেই বিশৃঙ্খলাগুলি আপনারা যারা অভিভাবক রয়েছেন, ছাত্রছাত্রী রয়েছে এবং যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, প্রত্যেকেই আপনারা একসাথে ঐক্যবদ্ধভাবে এই ধরনের বি'শৃ'ঙ্খ'লাকে মোকাবেলা করবেন, কারণ আমরা কোনো বি'শৃ'ঙ্খ'লাকে প্রশ্রয় দেব না। এবং আমি আশা করি আজকের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আজকে যারা পুরস্কার পেয়েছে তাদের জন্য অভিনন্দন, যারা পায়নি তাদের জন্য অভিনন্দন। কারণ বছরে একটি সময় আমরা এই ক্রীড়া পুরস্কারের আয়োজন করা হয়। বাট আমি ভবিষ্যতে একটি আহ্বান করে যেতে চাই, শুধু বছরে এই নির্দিষ্ট সময় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা না, আমরা সারা বছরই বিভিন্ন স্পোর্টসের বিভিন্ন ইভেন্টের মাধ্যমে আমরা স্কুলগুলোতে খেলাধুলার চালু রাখবো। পাশাপাশি স্কুলগুলোর যেটি গুরুত্বপূর্ণ ইস্যুস, সেটা হচ্ছে একটি মাঠ। সেই মাঠের জন্য আমি আহ্বান করব যে প্রত্যেকটি স্কুল যাতে তাদের নিজস্ব মাঠ তৈরি হয়। এটার বিষয় নিয়ে আমরা ইতিমধ্যে আমাদের যে স্কুলের সাথে আমাদের যে আলোচনা সেটা শুরু করেছি এবং আমি জুয়েল স্যারকে বলবো যে আপনি আপনার স্কুলের জন্য আশেপাশে কোথাও যদি মাঠের কোনো ব্যবস্থা থাকে সেটাকে নির্ধারণ করুন। আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যাতে আগামী বছর আমরা যাতে মাঠে এবং মাঠে যাতে পুরস্কার বিতরণী করতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ।